নমস্কার, প্রীতি বার্তার পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি সুনয়না। দেখে নেব এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। ছিনতাইবাজদের উদ্ধারে আবারও সাফল্য পেল এনসিসি থানার পুলিশ।
রাজধানী আগরতলা গত কিছুদিন যাবৎ চোর এবং ছিনতাইবাজদের উৎপাতে অতিষ্ঠ শহরবাসী। এরই মধ্যে সাফল্যের মুখ দেখল এনসিসি থানার পুলিশ। ছিনতাইকারীদের দ্বারা চুরি করা কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী উদ্ধার করতে সক্ষম হল এনসিসি থানার পুলিশ। একজন চোরকে আগরতলা শহরের ভাটি অভয়নগর এলাকা থেকে আটক করতে সক্ষম হয় পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত জানান থানার second officer Gopal Shukla Das. Bureau report, Priti Barta.
ভাটি অভয়নগরস্থিত মিমি সাহা নামে একজন মহিলা এসে আমাদের কাছে কমপ্লেন করে, গত পরশুদিন আনুমানিক 3টার সময় তাদের অনুপস্থিতিতে তাদের বাড়ি থেকে প্রায় আনুমানিক 4 ভরি স্বর্ণালঙ্কার এবং 3 ভরি রূপার গয়না, সঙ্গে দুটো মোবাইল চুরি হয়। তো এই গতকালকে তাদের কমপ্লেন মূল্যে আমরা সিসিটিভি ফুটেজ চেক করি। চেক করার পরে আমরা একজন চোরকে অনুমান করে শনাক্ত করতে পারি। তখন গতকালকেই আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার পরে তার জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করে যে সেই চুরি করেছে এবং তার কথা অনুসারে, তার কথা মতো আমরা তার বাড়িতে গিয়ে সার্চ করি। সার্চ করার পরে সমস্ত চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং রূপার গহেনা এবং দুটো মোবাইল তার পজেশন থেকেই আমরা উদ্ধার করতে পারি। তো এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি। মামলা নিয়ে তাকে আজকে কোর্টে প্রেরণ করছি এবং উইদিন 24 ঘন্টার ভিতরে আমাদের সবগুলি জিনিসই উদ্ধার হয়েছে এবং তাকে আমরা রিমান্ড চেয়েছি। রিমান্ড চেয়ে যদি তার সঙ্গে আরও কেউ জড়িত থাকে, এটার জন্য আমরা তাকে রিমান্ড আনছি। পরবর্তী সময় দেখা যাবে তার সঙ্গে আর কেউ আছে কিনা।
অভিযোগ করেছিলেন কে?
অভিযোগ করেছে মিমি সাহা নামে একজন ভাটিয়ার অবস্থিত বাড়ির মালিক, যার বাড়ি চুরি।
যাকে ধরা হয়েছে তার নাম কি এবং কোথা থেকে ধরা হয়েছে?
তার নাম সেলিম মিয়া, বাবার নাম লিটন মিয়া, তার বাড়ি বিটারবন। তাকে বিটারবন থেকেই ধরা হয়েছে।
কতদিনের রিমান্ড চাওয়া হবে?
3 দিনের রিমান্ড চাওয়া হবে।
বাজার মূল্য কত?
এটা বাজার মূল্য আনুমানিক 6 লাখ টাকা।
মাত্র 19 বছর বয়সে জীবনবাতি নিভে গেল এক তরুণী গৃহবধূর। অভিযোগ উঠল খুনের শ্বশুরবাড়ির বিরুদ্ধে।
ফের সংবাদ শিরোনামে অপরাধ শহর হিসেবে পরিচিত বিশালগড়। ফাঁসিতে আত্মহত্যা করল এক গৃহবধূ। পরিজনদের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাদের মেয়েকে। উত্তপ্ত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বর। অভিযোগ, মৃতদেহ হাসপাতালে নিয়ে আসলে দুপুর 2টো পর্যন্ত নাকি কোনো ডাক্তারের দেখা নেই। একসময় উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে।
3 বছর পূর্বে কমলাসাগর বিধানসভার গোকুলনগর আদর্শ কলোনি এলাকার গোপাল দেবনাথের ছেলে রাজু দেবনাথের সঙ্গে সামাজিক রীতি অনুযায়ী বিবাহ হয় আগরতলা মলয়নগর এলাকার শঙ্কর দেবনাথের 19 বছরের নাবালিকা কন্যা শিউলি দেবনাথের। মৃত শিউলি দেবনাথের পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে স্বামী শ্বশুর শাশুড়ি মিলে খুন করেছে শিউলুকে। কেননা বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির লোকেরা তাদের মেয়েকে জ্বালাতন করত। এমনকি মেয়ে 11 মাস পর্যন্ত বাপের বাড়িতে ছিলেন। পরে সকলে সম্মিলিতভাবে মীমাংসা করে মেয়েকে সবেমাত্র বাড়িতে নিয়েছেন। আর এরই মধ্যে এই অঘটন কোনো মতে মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। Bureau report, PritiBarta.
বাড়িতে আসলাম, আমার বিয়ে আমার মিসেসের মেয়ের মারে ফোন করছে, আমার মেয়ে নাকি ফাঁসি দিছে, ফাঁসি দিছে। তো কইছে যে এতটুকু কইছে, কই একা দিছে আমরা আইয়া। তারপরে দিয়া আমরা আইতে আসছি, আয়াসরা ফোন করছি, ফোন করে হাফান্না হসপিটাল গেছি, হাফান্না হসপিটাল গেছি আর শুনতাম পারছি যে হাফান্না না বিশালগড়ে আসছে, বিশালগড়ে আসছে। আমরা বিশালগড়ে আইলাম, মেয়েটারে দেখলাম, জানলাম তারা নাকি মেয়ে ফাঁসি দিছে, তারা নামাইয়া নিজে নিজেই লইয়া আসে। মেয়ে পাশে বাড়ি, দুই বাড়ি তিন বাড়ি পরে মেয়ের মামার বাড়ি আছে, তারাও জানাইছে না, তারা কি কইরা তারা লইয়া আসে।
আপনার মেয়ে কত বছর আগে বিয়ে দিয়েছিলেন?
আমার মেয়ে বিয়ে দিয়ে 2-2.5 বছর হইব।
তারা পরিবারে কোনো অশান্তি আসছিল না আগে?
আগের থেকে অশান্তি। এর আগে একবার মেয়ে শ্বশুরে মেয়ের মারতে গেছিল, তখন আমারে ফোন করছে, আমি আইলাম, আমার সম্বন্ধে লইয়া গেলাম। তারা তখন আমার কইলো আমার সম্বন্ধে, আমি কইলাম আপনার শ্বশুর হইয়া মেয়ে অন্যায় করলে মেয়ের মামারা আছে এন, মেয়ের মামারা জানে, শাসন করবো, স্বামী আছে, স্বামী দেখবো, আপনি শ্বশুর হইয়া মেয়ের উপরে কিভাবে হাত তোলেন? মেয়ে জনে সবার সামনে একটু কথা কইছে, মেয়েরে রাখতো না, দিয়া দিছে। আমি আর এত ভেজাল করছি না, আচ্ছা যাক, সংসারে অশান্তি হইতে পারে, আবার মিল্লা যাইব গা। আমার ভিতরে তো নাই, আমি ভাবছিলাম একটা নিলে।
এখন কি হয়েছে? এখন নতুন
এখন তারা 11 মাস রাখছে, আবার আনছে তারা আইনা সেরা, এখন আজকে এই ঘটনা।
কি নাম স্বামী মেয়ে আমরা যে বিয়ে দিয়েছিলেন
মেয়ের নাম শিউলি দেবনাথ, স্বামীর নাম হইল রাজু দেবনাথ।
তারা বাড়ি কোন জায়গায়?
তার বাড়ি হলো বিশালগড় গোকুলনগর আদর্শ কলোনি।
মানে আপনার আজকে আজকে কি শুনতে পারছেন না? আজকে ঘটনা কি হয়েছিল?
মেয়েটারে আমি তো দেখলাম, মেয়েটারে এই জায়গায় স্পট আছে, এই জায়গায় মনে হয় লাথি দিছে, লাথি দিয়ে মারছে। আর ফাঁসি দিলে তো পুরা গলায় দাগ থাকে, পুরা গলা দাগ নাই, এদিকে একটু সাধারণ একটু মনে হাতে খানসি টানসি লাগছে, এই জায়গাটা একটু চলছে।
আপনার কি মনে হয় কি হইতে পারে?
আমার এটা মাইরা লাগছে, এটা পুরো 100%। আমার মেয়ে এই কাজ করতো না, আমার মেয়ে এত অশান্তি ভোগ করছে, আমরা বুঝেছি মেয়ে তো কোনো সময় না বাবা আমি তোমার এক মেয়ে, দরকার আমি আয়া বরুম, তবু আমি এই কাজ করতাম না, আমি মরে গেলে তোমরা কি চাই।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম শঙ্কর দেবনাথ, বাড়ি মলনগর রবিপাড়া।
বাড়ি? আপনারা এখন কি চান?
হ্যাঁ, বুঝছি না।
কি চান এখন আপনারা? কি চান আপনারা, চান কি?
আমরা চাই আমার মেয়ের যেভাবে মৃত্যু হয়েছে, আমিও আদালতের কাছে এটা যাতে আমার মেয়ে এমন হয়েছে আর যাতে তারা কঠোর শাস্তি চাই, আর ভবিষ্যতে যাতে আমার মতন যাতে বুক খালি কোনো বাপের যাতে এমন না হয়।
বামকর্মী পেট্রোল পাম্পের কাজে সরকারি সামগ্রী ব্যবহারের অভিযোগ।
বাম কর্মীর পেট্রোল পাম্পের কাজে সরকারি সামগ্রী ব্যবহারের অভিযোগ। শান্তিরবাজার মহকুমার বেতাগা এলাকায় বামকর্মী স্বপন মুন্সি নতুন পেট্রোল পাম্প নির্মাণের কাজ করছেন। এ কাজে শান্তিরবাজার আরডি দপ্তর থেকে বিভিন্ন সামগ্রী ব্যবহার করছেন বলে অভিযোগ। স্বপন মুন্সি দীর্ঘদিন বামেদের হেভিওয়েট নেতৃত্ব স্থানে ছিলেন। বাম আমলে বাঁকা পথে অর্থ উপার্জন করার অভিযোগ ছিল স্বপন মুন্সির বিরুদ্ধে। পুরনো পরিচিতির সুবাদে শান্তিরবাজার জোলাইবাড়ি ব্লকের আধিকারিকদের নিয়ে উনার স্বপ্নের পেট্রোল পাম্প গড়ে তুলছে বলে অভিযোগ। এ অভিযোগের খবর পেয়েই দক্ষিণ জেলার জেলাশাসক আরডি দফতরকে ঘটনার তদন্তের নির্দেশ দেন বলে জানা যায়। Bureau report, Priti Barta.
Complain এখানে ভিজিট করছি আর কি। ঠিক আছে, আমি অফিসে আইতাছি, রেকর্ড দেখুন।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন প্রীতিবার্তার পর্দায়। নমস্কার।